একটা রিকোয়েস্ট রাখছো না ভাই, এতক্ষণ ভূত গাইলো নাকি ভাই? কোথায় ছেলে ভাই তুমি? একটা রিকোয়েস্ট দেখাতে পারবো যেটা গাইনি আমি, তুমি বলো দেখি। তুমি বলছো রিকোয়েস্ট গাইনি, কি করে বলো তুমি? এটা কোথায় ছেলে তুমি এতক্ষণ? এই এই রাত্রের বেলা এক সাহাবি ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, গাওয়া সম্ভব? পসিবল কখনো? ঘটনামূলক গজল, ঠিক আছে, এক দু ছন্দ শুনিয়ে দিচ্ছি। রিকোয়েস্ট একটাও রিকোয়েস্ট বাকি নেই, সব কটা গেছি আমি। তোমার রিকোয়েস্ট রাখিনি বলে তুমি বলো সব গাইনি, এ কিরাম লোক তুমি? তোমার রিকোয়েস্ট রাখিনি বলে একটাও রিকোয়েস্ট গাওনি, কিরাম লোক বলো তুমি? পায়ে পা বা দিয়ে ঝগড়া বাঁধানো লোক পুরো, একদম সত্যি কথা, পায়ে পা বা দিয়ে ঝগড়া বাঁধাবে। ভাই তোমার বউ তোমার ভালোবাসে, সত্যি কথা বলো তুমি। গন্ডগোল তো ওখানেই। যাক ভাই খুব ভালো, উনি অনেক আগেই বলেছিল আমার অ্যাকচুয়ালি গজলটা আমার নয় তো, ওই জন্য আগে গাইতাম, গজলটা আমার নয় বলে আমি ছেড়ে দিয়েছিলাম, আমার গজলগুলো আমি গাইলাম। তো উনি যেটা রিকোয়েস্ট করেছিলেন অন্য শিল্পীর গজল, একটা ছন্দ শুধু ওনার জন্য। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। ও গদা গদে খবর এলো নবীজি আর নাই, এই খবর শুনে এক মহিলা ছোটে পাগলের ন্যায়। ও গদা গদে খবর এলো নবীজি আর নাই, এই খবর শুনে এক মহিলা ছোটে পাগলের ন্যায়। কে মেরেছে কে মেরেছে, ও গো কে মেরেছে কে মেরেছে সোনার নবীর গায়ে, কে মেরেছে কে মেরেছে দয়ার নবীর গায়ে, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। ইসলামের জন্য যারা শহীদ হয়েছে তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ইসলামের জন্য যারা শহীদ হয়েছে তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ওগো খোদা মোর পুত্র স্বামী, ওগো খোদা মোর পুত্র স্বামী জান্নাত যেন পায়, ওগো খোদা মোর পুত্র স্বামী জান্নাত যেন পায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
ঠিক আছে, পায়ে পা বাঁধ ঝগড়া বাঁধানোর লোক, পুরো হিংসুটে লোক। আচ্ছা কোনটা? আচ্ছা ইউটিউবার ভাইরা, তোমাদের একটা কথা দিয়েছিলাম। আচ্ছা পদে পদে আজ কদম কদমে গাইলে হবে, চলবে কি এটা? তোমরা বলো। না না, এই গজলটা তো আমি কোনো স্টেজে গাই না, যদি তোমরা ছাড়ো গজলটা তাহলে গাইতে পারি তোমাদের জন্য। জাস্ট অনেক দূর থেকে এসছো, এটা দিয়ে শেষ করে দেবো। পদে পদে গাইবো নাকি অন্য গাইবো? হ্যাঁ।